নমস্কার বন্ধুরা, প্রত্যেক মাধ্যমিক পরীক্ষার্থীকে আমার ভালোবাসা ও আন্তরিক শুভেচ্ছা রইল। আজকের গুরুত্বপূর্ণ বিষয় হলো মাধ্যমিক গণিত সাজেশন দু হাজার চব্বিশের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি সাজেশন নিয়ে হাজির হয়েছি ASC BANKURA YouTube চ্যানেলের পক্ষ থেকে। আমি অভিজিৎ স্যার। আজকের আলোচ্য বিষয়টি সম্পূর্ণ তুলে ধরা হচ্ছে ইউটিউব চ্যানেলে। দেখো, এবছরের জন্য সবথেকে গুরুত্বপূর্ণ কয়েকটি উপপাদ্য তুলে ধরা হলো, যা টেক্সট বইয়ে একশো তেইশ পাতায় চৌত্রিশ নম্বর উপপাদ্যটি এবছরের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। প্রশ্নটি হলো, কোনো বৃত্তের একটি বৃত্তচাপের দ্বারা সম্মুখ কেন্দ্রস্থ কোনো ওই চাপের দ্বারা গঠিত যে কোনো বৃত্তস্থ কোণই দ্বিগুণ। দ্বিতীয় প্রশ্নটি হলো, দুশো পঁচাশি পাতায় টেক্সট বুক বইয়ে ঊনপঞ্চাশ নম্বর উপপাদ্য পিথাগোরাসের উপপাদ্য। প্রশ্নটি হলো, যে কোনো সমকোণী ত্রিভুজের অতিভুজের উপর অঙ্কিত বর্গক্ষেত্রের ক্ষেত্রফল অপর দুটি বাহুর উপর অঙ্কিত বর্গক্ষেত্রের ক্ষেত্রফল সমষ্টির সমান। তৃতীয় উপপাদ্যটি হল দুশো ছিয়াশি পাতা পঞ্চাশ নম্বর উপপাদ্য, এটিও পিথাগোরাসের বিপরীত উপপাদ্য। প্রশ্নটি হল, যে কোনো ত্রিভুজের একটি বাহুর উপর অঙ্কিত বর্গক্ষেত্রের ক্ষেত্রফল অপর দুটি বাহুর উপর অঙ্কিত বর্গ ক্ষেত্রদ্বয়ের ক্ষেত্রফলের সমষ্টি সমান হলে প্রথম বাহুর বিপরীত কোণটি সমকোণ হবে। এই তিনটি উপপাদ্য যদি তোমরা সম্পূর্ণভাবে ঠিকঠাক করে যাও, তাহলে অবশ্যই অবশ্যই তোমরা কমন হান্ড্রেড পারসেন্ট শিওর পাবে এবছর দু হাজার চব্বিশের জন্য। পরের চলে আসি সম্পাদ্য। সম্পাদ্য আমি মাত্র তিনটে গুরুত্বপূর্ণ পয়েন্টে তুলে ধরেছি। প্রথম প্রশ্নটি হলো, পাঁচ মার্কের জন্য ছ সেমি ব্যাসার্ধ বিশিষ্ট একটি বৃত্ত অঙ্কন করো এবং বৃত্তের কেন্দ্র থেকে পাঁচ দশমিক সাত সেমি দূরে থাকা কোনো বৃত্তস্থ বিন্দু থেকে ওই বৃত্তের দুটি স্পর্শক অঙ্কন করো। দ্বিতীয় প্রশ্ন, এবিসি একটি ত্রিভুজ অঙ্কন করো যার বিসি সমান সাত সেমি, এবি সমান পাঁচ সেমি এবং এসি সমান ছয় সেমি। এবিসি ত্রিভুজের পরিবৃত্ত অঙ্কন করো। কেবলমাত্র অঙ্কন চিত্র দিয়ে এটা করতে হবে। এবারে আসি জ্যামিতিক উপায়ে রুট চোদ্দো, রুট একুশ, রুট পঁয়ত্রিশ, রুট তেইশ এর মান নির্ণয় করো। এই সম্পূর্ণ রুটগুলো কিভাবে করতে হয় তার জন্য এএসসি বাঁকুড়া শর্টস যে ভিডিও ছাড়া আছে সেখানে সুন্দর করে করে দেওয়া আছে এবং কিভাবে করবে তার সম্পূর্ণ ভিডিওটি দেওয়া আছে, দেখে নিও। পরের কিছু প্রয়োগ, তিন নম্বরে কিছু প্রয়োগ আছে বইয়ে, সেই প্রয়োগের পেজ নাম্বার ধরে ধরে আমি বলে দিচ্ছি কোনগুলো খুব অত্যন্ত গুরুত্বপূর্ণ তিন নাম্বারের জন্য। পেজ তেষট্টি দশ নম্বর প্রয়োগটি, পেজ একশো বত্রিশের বারো নম্বর, কোষে দেখি দুই সাতের প্রশ্নটি ইম্পর্টেন্ট, কোষে দেখি সাত দশমিক তিন তিন নম্বর প্রশ্নটি, পেজ একশো সাতষট্টি পাতার পাঁচের, পেজ একশো আটষট্টি পাতার নয়ের, কোষে দেখি পনেরো থেকে পনেরো নম্বর কোশ্চেন, দুশো ষোলো পাতার চোদ্দো নম্বর প্রশ্ন, দুশো বাহান্ন পাতা আঠারো নম্বর প্রশ্ন, দুশো পঞ্চান্ন পাতা উনিশ নম্বর প্রশ্ন, দুশো সাতান্ন পাতা চব্বিশ নম্বর প্রশ্ন, কোষে দেখি চার পাঁচ নম্বরের প্রশ্নটা, দুশো অষ্টআশি পাতায় ছয় নয়, পেজ নাম্বার একশো উনত্রিশ পঁয়ত্রিশের প্রশ্ন, পেজ নাম্বার একশো ছত্রিশের সাঁইত্রিশ নম্বর প্রশ্ন। এইগুলি ছিল প্রয়োগের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ কয়েকটি প্রশ্ন। এবারে চলে আসবো আমরা জ্যামিতি। এখানে এমসিকিউ এসিকিউ জন্য সম্পূর্ণ পেজ ধরে ধরে দেওয়া হয়েছে এবং পুঙ্খানুপুঙ্খভাবে তৈরি করে দেওয়া আছে, একটু দেখে নিও। তার সম্পূর্ণ তথ্যাদি এই ভিডিওতে দেয়া হলো। সম্পূর্ণভাবে প্রত্যেকটি প্রশ্নমালা থেকে সবথেকে গুরুত্বপূর্ণ এমসিকিউ এসিকিউগুলো তুলে ধরলাম এই ভিডিওর মাধ্যমে। যদি কোনো ছাত্রছাত্রীর এইটি সম্পূর্ণ পিডিএফ হিসাবে পেতে চাও তাহলে এএসসি বাঁকুড়া ইউটিউব চ্যানেলে যেয়ে কমেন্ট বক্সে কমেন্ট করো, অবশ্যই তাকে হোয়াটসঅ্যাপের মাধ্যমে পৌঁছে দেওয়া হবে পিডিএফটি বা সেন্ড করে দেওয়া হবে। পাটিগণিতের কয়েকটি গুরুত্বপূর্ণ পাঁচ মার্কের জন্য দেওয়া হলো, তার সম্পূর্ণ তথ্য এখানে দেওয়া হয়েছে, সুন্দর করে দেখে নিও। পাটিগণিত থেকে এমসিকিউ এসিকিউ দেওয়া হয়েছে, সেগুলো একটু দেখে নেবে। পরিমিতি, পরিমিতি থেকে টোটাল আট মার্কের প্রশ্ন আসে, তার কয়েকটি প্রশ্ন এখানে তুলে ধরা হয়েছে, সেগুলো একটু সম্পূর্ণভাবে দেখে নিও।
এমসিকিউ এসিকিউ তুলে ধরা হয়েছে, প্রত্যেকটি চ্যাপ্টার বাই চ্যাপ্টার তুলে ধরা হয়েছে এই ভিডিওর মধ্যে। ত্রিকোণমিতি পরের অধ্যায় পাঁচ নম্বরের প্রশ্ন, প্রত্যেকটি লাইন প্রত্যেকটি চ্যাপ্টার সম্পূর্ণভাবে গুরুত্বপূর্ণ প্রশ্নগুলি তুলে ধরা হয়েছে। বীজগণিত পরের বীজগণিতের এসিকিউ, রাশিবিজ্ঞান, গড় মধ্যমা থেকে এখানে সংখ্যা গুরুমানের অঙ্ক যে অঙ্ক সাজেশন সেটা সম্পূর্ণভাবে দেওয়া হয়েছে। উদাহরণ পর্যন্ত এখান থেকে গুরুত্বপূর্ণ উদাহরণগুলো তুলে দেওয়া হয়েছে। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক সাবস্ক্রাইব করে দিও এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিও। এসি বাঁকুড়ার তরফ থেকে অসংখ্য ধন্যবাদ জানানো রইল আপনাদেরকে।